লোকেরা বলে, এই রাস্তা অভিশপ্ত। এক আত্মা এখানে আটকে আছে বহু বছর ধরে।
কেউ নেই আশেপাশে?
রাস্তা যত এগোচ্ছে, তত অদ্ভুত লাগছে।
পেছনে তাকা, পেছনে তাকা। এখান থেকে বেরোনোর পথ নেই।
এই, তুমি এখানে এভাবে দাঁড়িয়ে আছো কেন? রাত অনেক হয়েছে।
আমি পথ হারিয়েছি, আমি পথ হারিয়েছি। কেউ কি আমাকে পথ দেখাবে? আমাকে এই রাস্তা থেকে কেউ মুক্তি দেয়নি। তুমি কি বাঁচতে চাও? তুমি কি বাঁচতে চাও? আমরা এখনো বেঁচে আছি এই রাস্তায়। ছেড়ে দাও, আমাদের সাথে চলে এসো। বাঁচার আশা নেই, শুধু আমরা আছি।
না, থামো, আমাকে ছেড়ে দাও।
তুমি আর ফিরে যাবে না।
এইটা রফিক মিয়ার ছেলে রুবেল না? অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে আছে।
এখনও মাঝরাতে এই রাস্তায় গেলে শোনা যায় করুণ কণ্ঠ, “আমাকে মুক্তি দাও।”
ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তবে একটা লাইক দিও। তোমাদের মতামত জানাতে কমেন্ট করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।